মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভোটুরে ভোটার ধরতে দুয়ারে মন্ত্রী সাবিনে ইয়াসমিন তার কেন্দ্র মধ্যবাড়ি বিধানসভা এলাকায় বাড়ি বাড়ি গিয়ে মিলিয়ে দেখলেন ভোটার তালিকা মঙ্গলবার উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও শেষ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মধ্যবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সাবিনা ইয়াসমিন তার বিধানসভা এলাকায় রথবাড়ি গ্রাম পঞ্চায়েত উত্তর মোহনপুর বালুয়াচারা কাকমারি গীতামোড় সহ একাধিক এলাকায় বাড়ি বাড়ি গিয়ে নিজেই ভোটার কার্ডগুলো খতিয়ে দেখলেন এবং তার পাশাপাশি তিনি জানান আগামীতে তার বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথে দলের কর্মী নিয়োগ করে বাড়ি বাড়ি ভোটার কার্ড চেক করা হবে দেখো আমরা সকলেই আতঙ্কিত আছি যে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জীর নির্দেশে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি ভুয়ো ভোটার চেক করার জন্য এবং শুধু তাই নয় ভুতুড়ে ভোটার একদিকে একই এপিক নাম্বারে দুইজন ভোটারের নাম অন্যদিকে হচ্ছে ভুতুড়ে ভোটার অনেক নাম বিভিন্ন রাজ্যের অনলাইনে তারা ইনলিস্টেড করেছে তারই খোঁজে আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্পেল চেক করছি আজকে নিজেও আমি করেছি এবং জনসাধারণকে অ্যালার্ট করছি যে তারা যে তাদের এপিক নাম্বার মোবাইলেও ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে প্রসেসগুলো গুলো আমরা বোঝানোর চেষ্টা করছি তারা নিজেরাও চেক করতে পারবে এবং প্রত্যেকটা বুথে আমরা আমাদের দুইজন তিনজন কর্মীদেরকে বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দিয়েছি এবং প্রয়োজন হলে তার একটা জায়গাতেও বসে যেহেতু ভোটার তালিকায় এপিক নম্বর দেওয়া আছে সেটাও যদি এক জায়গায় বসেও সেটা আমরা খতিয়ে দেখি তাহলেও কিন্তু সার্ভেটা করা যাবে ফলে আমি অনুরোধ করবো যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যার নির্দেশ দিয়েছেন এটা যেন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিখুঁত ভাবে এই কাজটা আমরা করি এবং যে ভুয়ো ভোটারের তালিকা সেটা যেন আমরা খুঁজে বের করার চেষ্টা হ্যাঁ আমার এখানে চর এরিয়া আছে এখানে বিহার ঝাড়খন্ড রয়েছে যেখানে প্রচুর ভোটার নদীর পাড়ে ওপারে রয়েছে ওখানে আমাদের সন্দেহ আছে যে ভুয়ো ভোটার ওখানে হতে পারে ওখানেও আমরা যাবো কারণ আমরা যা শুনলাম যে দিল্লি ভোটে তারা এটা এরকম ঘটনা ঘটেছে এবং সেই থেকে আমরা অ্যালার্ট করছি কারণ বাংলার মুখ্যমন্ত্রীকে কর্মে এবং উন্নয়নে তারা মারতে পারছে না তার জন্য তারা বিভিন্ন ভাবে তারা ও ভোটার বাড়িয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে আমরা ধিক্কার জানাই এই পলিসিকে যারা মানুষের সমর্থনে নাই মানুষকে মানুষের জুয়াত চুরি করে যারা আজকে ভোট ব্যাংক বাড়াতে চাইছে তাদেরকে আমরা ধিক্কার জানাই আসুন না লড়াই লড়ি আমরা উন্নয়নের নিরিখে আপনারাও প্রচার করুন উন্নয়ন নিয়ে আমরাও প্রচার করব মানুষের সাথে মানুষের পাশে থেকে আমরা ভোটের লড়াই লড়ি এইভাবে দুই নম্বরই করে যারা আজকে বাংলাকে দখল করতে চায় তাদেরকে আমরা উপযুক্ত জবাব দেব ভোট ব্যাংকে এবং আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা তৈরি আছি দিদির নির্দেশে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা এটাকে সার্ভে করছি এবং কোনো প্রকার তাদের কেন্দ্রীয় সরকারের যে উদ্দেশ্য বিজেপির যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য আমরা সফল হতে না